Hellblade সিরিজে আমরা অনুসরণ করি অষ্টম শতাব্দীর সময়কার সেনুয়া নামের একজন নর্স নারীকে, যে নিজের মনের অন্ধকারের সাথে আর অন্যদের মনের অন্ধকারের সাথেও লড়াই করে চলে। প্রথম হেলব্লেড গেমটি সমালোচকদের প্রশংসা পেয়েছিল, কারণ এটি এক মানসিক কঠিন বিষয়ের উপর ভিত্তি করে গড়ে উঠেছিল এবং শেষটা ছিল বেশ পরিষ্কার, কি বাস্তব আর কি কল্পনা সেটা বোঝা গিয়েছিল। তবে দ্বিতীয় গেম Senua's Saga Hellblade two এর গল্পের শেষাংশটা ঠিক ততটা পরিষ্কার নয়। এখানে সেনুয়াকে অনেক বেশি চরিত্রের সাথে মুখোমুখি হতে হয়, যার ফলে অনেক খেলোয়াড়ের মনে প্রশ্ন জাগে যে এই ঘটনাগুলো কি সত্যি ঘটছে নাকি সবই সেনুয়ার কল্পনার সৃষ্টি। Senua's Saga Hellblade two শুরু থেকেই অনেক বড় প্রত্যাশার মুখোমুখি ছিল, কারণ এটি একটি পুরস্কারপ্রাপ্ত এবং সমালোচকদের প্রশংসিত গেমের সিকুয়েল ছিল। প্রথম গেম হেলব্লেড সেনুয়ার স্যাক্রিফাইস জনপ্রিয়তা পেয়েছিল মূলত মানসিক অসুস্থতা এবং সাইকোসিসের অসাধারণ উপস্থাপনার জন্য, কিন্তু সিকুয়েলটি একটু ভিন্ন পথে হাঁটে। এটি সেনুয়ার নিজের মনের অন্ধকারের সঙ্গে লড়াইয়ের পরিবর্তে একটি বৃহত্তর বাইরের গল্প বলার চেষ্টা করে। এই কারণে অনেক খেলোয়াড় মনে করে যে এই গল্পটা হয়তো আগের মতো তীব্রভাবে প্রভাব ফেলে না বা আগের মতো মনের গভীরে প্রবেশ করতে পারে না, কিন্তু Senua's Saga Hellblade two শেষ পর্যন্ত নিজের জায়গায় অর্থপূর্ণভাবে দাঁড়ায়। গল্পটা হয়তো আগের মতো ব্যক্তিগত নয়, কিন্তু তা সত্ত্বেও এটি একটি মানসিকভাবে গভীর এবং ভাবনায় ঠাসা অভিজ্ঞতা, যা খেলোয়াড়দের বাধ্য করে চিন্তা করতে যে এর শেষের অর্থ কী হতে পারে। যেখানে সেনুয়া স্যাক্রিফাইস ছিল অন্তরের শান্তি, শোক ও নির্যাতন কিভাবে একজন মানুষকে গড়ে তোলে তার গল্প, সেখানে সেনুয়া সাগা অনেকটা নিজেকে সাহায্য না করতে পারলে অন্যকে সাহায্য করা সম্ভব নয় এই ভাবনার প্রতিফলন হিসেবে। এই পরিবর্তনই দেখায় যে সেনুয়ার যাত্রা কেবল নিজের ভেতরের অন্ধকারকে মেনে নেওয়া নয়, বরং এখানে সে শিখেছে কিভাবে সেই অভিজ্ঞতা ব্যবহার করে অন্যের জীবনেও আলো আনা যায়। তবে সেটা শুরু করতে হয় নিজের ভেতরে আলো জ্বালিয়েই। Senua's Saga Hellblade two এক আবেগময় যাত্রা, যেখানে অনুভূতির উত্থান পতনে ভরা এক রোলার কোস্টার অপেক্ষা করে। এই গেমের শুরুর দিকে গল্পটা মাঝে মাঝে একটু জটিল ও বিভ্রান্তিকর লাগতে পারে, বিশেষ করে যদি নর্ডিক লোককথা বা আইসল্যান্ডের ইতিহাস সম্পর্কে পূর্ব ধারণা না থাকে। এই জটিলতা আরও বাড়ে যদি কেউ প্রথম গেমটি না খেলে থাকে বা তার গল্প সম্পর্কে কোনো ধারণা না থাকে, কারণ মূল হেলব্লেডে সেনুয়ার যাত্রা অভিজ্ঞতা সরাসরি দ্বিতীয় গেমের ঘটনাবলীর সঙ্গে জড়িয়ে রয়েছে। তো সেনুয়ার এই যাত্রার দ্বিতীয় পর্বে তোমাদের সকলকে স্বাগত। তার প্রথম জীবন ও প্রথম গেমটির উপর ইতিমধ্যেই একটি ভিডিও রয়েছে এই চ্যানেলে, তাই যারা এখনও সেটি দেখোনি তারা অবশ্যই সেটা দেখো, তাহলে তোমাদের আজকের এই ভিডিওটি বুঝতে আরও সুবিধা হবে এবং আগের ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো যে হেলব্লেড টু তার শক্তিশালী গল্প আর দুর্দান্ত ভিজুয়ালের জন্য নিজেই একটি স্বতন্ত্র অভিজ্ঞতা হতে পারে। তবে এই জটিল গল্পকে পুরোপুরি বুঝতে কিছু অন্তর্নিহিত অতিরিক্ত বিষয় জানা দরকার, যেগুলি এই সিরিজের মূল তাৎপর্যকে আরও ফুটিয়ে তোলে। এছাড়া রয়েছে অনেক রূপক ও প্রতীকী ব্যাখ্যা, যা বাস্তব আর সেনুয়ার মানসিক জগৎ, যা সাইকোসিসের কারণে তৈরি, এই দুয়ের সীমারেখাকে অনেক বেশি ঝাপসা করে দেয়। তাই সেই সমস্ত দিকগুলি নিয়েও এই ভিডিওতে আলোচনা করব। সো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের হোস্ট সব্যসাচী। তো চলো শুরু করা যাক সেনুয়ার এই দ্বিতীয় যাত্রা।
এই সিরিজের দ্বিতীয় অধ্যায় গল্পের দিক থেকে গেমের সময়সীমা প্রথমটির থেকে তেমন বেশি বড় নয়। দ্বিতীয় গেমে আমরা দেখি সেনুয়া নিজেকে স্বইচ্ছায় নর্সম্যান দাস ব্যবসায়ীদের হাতে বন্দী হতে দেয়, যাতে সে জানতে পারে তারা বিভিন্ন মানুষদের কোথায় নিয়ে যায় আর তাদের সঙ্গে কি করে। তবে পরে সে জানতে পারে ওই দাস ব্যবসায়ীরা যাদের ধরে নিয়ে যায় তাদের ব্যবহার করছে দানবদের জন্য বলি হিসাবে। এই অলৌকিক দানবরা রাতের বেলায় ভূমি জুড়ে ঘুরে বেড়ায় আর যার সঙ্গেই দেখা হয় তাকে গিলে ফেলে। এই অবস্থায় সেনুয়া ঠিক করে যে সে এই দানবদের বিরুদ্ধে লড়বে ও পরাজিত করবে, যাতে আর কোনো মানুষের বলি দিতে না হয়। তবে থরগেস্ট নামের এক নর্সম্যান তাকে জানায় যে এই দানবদের হত্যা করা সম্ভব নয়। তবে চলার পথে সেনুয়ার সাথে ফারগ্রিমার নামের এক জ্ঞানী ব্যক্তির পরিচয় ঘটে, যে তাকে নিয়ে যায় এক জাদুকরী প্রাণী হিডেন ফোক্সদের কাছে, যারা এই দানবদের পরাজয়ের উত্তর জানত। হিডেন ফোকদের গুহার গভীর অন্ধকারে দীর্ঘ ও ভয়ঙ্কর এক যাত্রার পর সেনুয়া জানতে পারে দানবদের পরাজয়ের মূল চাবিকাঠি, যা ছিল তাদের সত্যিকারের নাম ও তাদের জীবনের কথা জানা। সে বুঝতে পারে এই দানবরা অন্য কোনো রেলম যেমন জটুনহাইম থেকে আসেনি, যেমনটা তাকে আগে বিশ্বাস করানো হয়েছিল, বরং তারা একসময় সবাই মানুষই ছিল, কিন্তু কোনো ভয়াবহ মানসিক আঘাত তাদের দানবে রূপান্তরিত করেছে, যা অনেকটা অভিশাপের মতো। এরপর সেনুয়া মুখোমুখি হয় ইলতাউগা ও সাইগেইর নামের দুই দানবের সঙ্গে। ইলতাউগা ছিল এক ক্রোধে উন্মত্ত সত্তা, যার আবির্ভাবে চারপাশে শুধু ধ্বংস নেমে আসে। সেনুয়াকে বলা হয় ইলতাউগা তার ঘৃণাকে অভিশপ্ত শক্তির আকারে মুক্ত করে এই ভূমিতে ছড়িয়ে দিয়েছে, আর তাতে শত শত মানুষ নিহত হয়েছে। কিন্তু সেনুয়া অনুভব করে ইলতাউগার কাহিনীতে এর চেয়েও বেশি কিছু আছে। পরে সে তখন রহস্যময় হিডেন ফোকদের বিশ্বাস করাতে সক্ষম হয় যে সেনুয়াই সেই দ্রষ্টা যাকে তারা এতদিন খুঁজছিল। তখন তারা সেনুয়াকে ইলতাউগার অতীত জীবনের কিছু ঝলক দেখায়। এই অংশে আমরা জানতে পারি যে ইলতাউগা একসময় ছিল এক সাধারণ গ্রামবাসী নারী, যার নাম ছিল ইঙ্গুন। যখন দুর্ভিক্ষ তাদের গোটা ভূমি জুড়ে ছড়িয়ে পড়ে, ইঙ্গুনের গ্রামে নেমে আসে বিশৃঙ্খলা। দেবতাদের তুষ্ট করতে ও তাদের সাহায্য প্রার্থনা করতে ইঙ্গুন নিজের নবজাতক শিশুকে বলি দেয় হিডেন ফোকদের কাছে। কিন্তু ইঙ্গুনের এই আত্মবলি কোনো ফল বয়ে আনেনি, বরং দুর্ভিক্ষ অব্যাহত থাকে, আর এর ফলেই ইঙ্গুনের অপরাধবোধ ও আত্মঘৃণা কমেই বাড়তে থাকে, যার ফলে একসময় সেই ক্রোধ ও অপরাধবোধ তাকে পুরোপুরি গ্রাস করে, আর সেই ক্ষণেই সে দানব ইলতাউগায় রূপান্তরিত হয়। শীঘ্রই ইলতাউগাকে তার অতীত পাপ থেকে মুক্তি দিয়ে ও তাকে চিরশান্তি দিতে পারার পর সেনুয়াকে আরেকটি দানবকে মারার দায়িত্ব দেওয়া হয়। এবার তার লক্ষ্য হলো সমুদ্রের দানব সিয়াভার ঋষি, যাকে প্রায় সমুদ্র তীরবর্তী গ্রামগুলোতে তাণ্ডব চালাতে দেখা যায়। গ্রামে পৌঁছে সেনুয়া আরেকটি হিডেন ফোকদের গুহা খুঁজে পায়, আর সেখানেই সে সিয়াভের ঋষির উৎপত্তির আসল সত্য জানতে পারে। মূলত তার নাম ছিল সাইগেইর, যিনি কাছাকাছি একটি গ্রামের বাসিন্দা এবং যথেষ্ট প্রিয় একজন মানুষ ছিলেন। কিন্তু একদিন দুইজন বিয়র্গ সৈনিক তাকে কোণঠাসা করে ফেলে বিশ্বাস করিয়েছিল যে দানবদের আক্রমণ থামানোর একমাত্র উপায় হলো বলি দেওয়া।
যদিও সাইগেইরের গ্রামের নেতা সেটা মেনে নিতে অস্বীকার করেছিল, কিন্তু বিয়র্গ সৈনিকরা সাইগেইরকে ভয় দেখিয়ে তার নেতা ও বন্ধুর সাথে বিশ্বাসঘাতকতা করতে বাধ্য করে। তাদের নেতার মৃত্যুর পর গ্রামের লোকজন তার বিশ্বাসঘাতকতার সত্য জানতে পারে, ফলে গ্রামের মানুষ তাকে বিতাড়িত করে দেয় আর শেষে সে সমুদ্রে ভেসে যায়। কিন্তু যখন সে সাগরের গভীরে তলিয়ে যেতে থাকে, তখনই সে রূপান্তরিত হয় দানব সিয়াভারিসিতে, যা এক শক্তিশালী সত্তা যার মধ্যে পাপবোধের জ্বালা ভয়ানকভাবে জমে আছে। আর সেনুয়া তার সত্যিকারের নাম ও কাহিনী জেনে তাকে শেষ অবধি মুক্তি দেয়। এরপর সে থরগেস্টের সঙ্গে যাত্রা করে তার বাবা গডির সাথে দেখা করার জন্য, যে ছিল এই বিয়র্গ সৈনিক ও দাস ব্যবসায়ীদের নেতা। সেনুয়ার পরিকল্পনা ছিল তাকে জানানো যে আর কোনো বলির প্রয়োজন নেই, কারণ দানবদের এখন পরাজিত করে মুক্তি দেওয়া সম্ভব। কিন্তু শেষে প্রকাশ পায় যে তিনি এই দানবদের সৃষ্টি করেছিলেন যাতে তিনি ভয়ের মাধ্যমে সেই ভূমিতে শাসন চালিয়ে যেতে পারেন। আর থরগেস্ট তার বাবার এই সত্য জেনে তার বিরোধিতা করে। সেই অবস্থায় গডি তার পুত্র থরগেস্টকে হত্যা করে এবং হয়ে ওঠে টাইরেন্ট নামের এক দানবীয় সত্তায়। আর তারপর শুরু হয় তার সঙ্গে সেনুয়ার চূড়ান্ত লড়াই, যা শেষ পর্যন্ত আমাদের নায়িকা সেনুয়াকে পৌঁছে দেয় তার চূড়ান্ত সিদ্ধান্তের মুহূর্তে। তো এরপর যা বলবো তা আসলে গল্পের একটি সঠিক আকার, যেখানে থিম এবং ইঙ্গিতগুলোকে একত্র করে গেমে আসলে কি ঘটেছিল তার একটি সুসংগঠিত কাহিনী বোনার চেষ্টা করেছি। তবে আমরা এখানে সবাই একমত হতে পারি যে দ্বিতীয় হেলব্লেড গেমটি প্রথমটির চেয়ে একেবারেই আলাদা, এবং এবারে যে সব কিছু সেনুয়ার মস্তিষ্কের মধ্যেই ঘটে গেছে তা এমন নয়। তো যে দ্বীপে হেলব্লেড টু এর কাহিনী ঘটে সেখানে রয়েছে একটি আগ্নেয়গিরি, যা হঠাৎ জেগে উঠে সেই স্থানের মানুষদের অনাহার আর হতাশায় ঠেলে দেয়। সেই সময় এই দ্বীপের বর্গাভিরকের নেতা গডি তার মানুষদের ভয় দেখিয়ে একত্র করে সেই সংকটের মোকাবিলা করার ডাক দেয়। তবে বছর কয়েক পর যখন আবহাওয়া ধীরে ধীরে ভালো হয়ে আসে, মানুষ তখন ভয়ের মধ্যে বাস করা বন্ধ করে দেয়। আর গডি অনুভব করে যে তার নেতা হিসাবে সময় শেষ হয়ে আসছে। তখন সে মানুষদের মনে নতুন করে ভয় ঢোকানোর পরিকল্পনা করে, যা ছিল গেমের এই দানবদের ভয়। সে তাদের লোকজনদের বলে যে আগ্নেয়গিরির উদ্গীরণ একটি দ্বার খুলে দিয়েছে, যেটি দিয়ে জোটুনহাইম বা দানবদের পৃথিবীর সঙ্গে যোগাযোগ হয়েছে, আর সেই দরজা দিয়ে কয়েকজন দানব তাদের জগতে প্রবেশ করেছে। ইলতাউগা ছিল সেই দানব যে ভূমিকম্প ও আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের জন্য দায়ী, আর সাইগেইর ছিল জলোচ্ছ্বাস ও প্রবল ঝড়ের জন্য দায়ী। এর পাশাপাশি সে ওই দ্বীপের মানুষজনদের বিশ্বাস করায় যে যদি ওই দানবরা যথাযথভাবে পুজো না পায় তবে যা তাদের পথে পড়বে সবকিছু ধ্বংস করে দেবে। এমনকি পরে সে দানবদের শান্ত রাখার এক বলি প্রথাও চালু করে, যার ফলে সে তার ছেলে থরগেস্টকে তার গোষ্ঠীর কিছু লোকের সাথে পাঠায় দাস সংগ্রহ করে আনতে। এর কিছু সময় পরেই সেনুয়া ও তার সাথে আমরা গেমের গল্পে প্রবেশ করি, যেখানে দেখি সেও তার সাথে কিছু বন্দি জাহাজে করে ভেসে চলেছে। এরপর গেমে থরগেস্ট সেনুয়াকে ড্রাউগরের কথা বলে, যা যুদ্ধক্ষেত্রে নিহত হয়ে ওঠা আনডেড পুরুষরা, যারা এখন মানুষ শিকার করে এবং তাদের খায়। তবে সম্ভবত তারা আসলে ক্ষুধার্ত মানুষ, কারণ গডি ওই দ্বীপে এক নির্মম রাজত্ব চালিয়ে যাচ্ছে, যার ফলে তারা বেঁচে থাকার জন্য নরখাদক হয়ে উঠেছে।
কিন্তু থরগেস্টের ভুল ধারণার প্রভাবে সেনুয়াও তার সাথে আমরাও তাদেরকে এক ধরনের শয়তানি মৃত ওয়াকিং আত্মা হিসাবে দেখি। একই ঘটনা ঘটে দৈত্যগুলির ক্ষেত্রেও, কারণ ফারগ্রিমার ও অ্যাস্ট্রিডর তাকে প্রচলিত কথাটাই বলে, কিন্তু পরে সেনুয়া তাদের একদম জীবন্ত রূপে দেখতে পায় এবং তাদের পরাজিত করে ও প্রকৃত স্বরূপ খুঁজে বের করে। তবে সেনুয়ার চারপাশের মানুষরা এমনভাবে আচরণ করে যেন তারাও দৈত্যগুলো দেখতে পাচ্ছে। এটি হওয়ার কারণ সেনুয়া নিজেই সেগুলো এমনভাবে উপলব্ধি করে বলে। আমরা যেসব গল্প শুনি এই দৈত্যদের নিয়ে, সেগুলো আসলে হয়তো বাস্তব মানুষের গল্প অথবা সেই মিথেরই শুরু যেটি পরে দৈত্যের রূপ নেয়। কিন্তু শেষ পর্যন্ত সেনুয়া বর্গাভিরকির মানুষদের কাছে সত্য উন্মোচন করে যে কোনো ভয়ঙ্কর দৈত্য নেই, কখনো ছিলও না, সবই তাদের নেতা গডির সৃষ্টি করা ভয়। যার ফলে গল্পের শেষে সেনুয়া গডি ও তার মিথ্যাকে পরাজিত করে থেকে যায় তাদের গোষ্ঠীকে নেতৃত্ব দিয়ে অন্ধকার ভেদ করে আলোর পথ খুঁজে দেখার। এই সিরিজের দুটি গেমেই আমরা দেখি সেনুয়া নিজের ভেতরের অন্ধকারের সাথে লড়াই করছে, কিন্তু সেই অন্ধকার বারবার তাকে তাচ্ছিল্য করে বলে যায় যে সে শেষ পর্যন্ত তার বাবার মতোই হয়ে উঠবে, একজন অন্ধ কঠোর মানুষ যে ক্ষমতা ধরে রাখার জন্য যে কোনো কিছু করতে পারে। গডিকে হত্যা করা মানেই হবে সেই পথে আরও এক ধাপ এগিয়ে যাওয়া। কিন্তু সেনুয়া জানে আর একটা পথও আছে। তবে শেষ পর্যন্ত সে কি করে সেটা আমাদের গেমে স্পষ্টভাবে দেখানো হয় না, কিন্তু আমরা জানি ওই জগতের মানুষরা তাকে অনুসরণ করবে, সম্ভবত নতুন নেত্রী হিসেবে, যে দানবদের বধ করেছে ও অন্ধকারকে মুছে ফেলে আলোর দিশা দেখিয়েছে। আর অন্তত এটুকু পরিষ্কারভাবে বোঝা যায় শেষের দিকে যে সেনুয়া মানুষদের উপর বিশ্বাস করতে শুরু করে, আর তার বিনিময়ে মানুষরাও তার উপর আস্থা রেখে তাকে সামনে থেকে নেতৃত্ব দেওয়ার দায়িত্ব দেয়। তবে গেমে সব কিছু যা ঘটেছে তার ব্যাখ্যা হিসাবে এটা খুবই অপ্রাসঙ্গিক মনে হতে পারে, বিশেষত যদি তুমি আগের গেমটি খেলে থাকো, যেখানে এটা বেশ স্পষ্টভাবে দেখানো হয় যে সেনুয়া আসলে হেলহেমে যায়নি, বরং সব কিছুই ছিল তার কল্পনা। তাই ঘুরে ফিরে আসে সেই একই প্রশ্ন যে এই সব কিছুই কি বাস্তব? সংক্ষিপ্ত উত্তর না, কারণ অনেক দৃশ্যই আছে যা স্পষ্টভাবে সেনুয়ার মনের ভেতরেই ঘটে, যেমন সে শত্রুদের দ্বারা ঘিরে থাকার মুহূর্তগুলো, যেগুলো হঠাৎ করেই উধাও হয়ে যায়, বা তার অন্ধকার বা ডার্কনেসের সাথে হওয়া সব কথোপকথন, এমনকি শেষে যখন সেনুয়া নিজেই বলে যে দানবরা আসলে সত্যিই নেই, যদিও সে পুরো গেম জুড়ে তাদের সঙ্গে লড়াই করছিল। তবে এখানে সেনুয়া এত বেশি চরিত্রদের সাথে দেখা করে যে তাদের সবাইকে তার কল্পনার অংশ বলে মেনে নেওয়া বেশ কঠিন। উদাহরণস্বরূপ হিডেন ফোক, এরা আইসল্যান্ডিক লোককথার একটি বাস্তব অংশ যা সেনুয়া তার আইসল্যান্ড ভ্রমণের সময় ফারগ্রিমারের কাছ থেকে জানতে পারে। তবে হিডেন ফোকদের সাথে সরাসরি দেখা হওয়াটা হয়তো তার মনের ভেতরেই ঘটতে পারে, কিন্তু ফারগ্রিমারের সাথে তার বেশিরভাগ কথোপকথনই সম্ভবত বাস্তব। তাই আমার মনে হয় এই গেমটি মূলত সেনুয়ার সেই গল্প যেটা তার অতীতকে ভুলে যেতে এবং ক্ষমা করতে শিখে জ্ঞান ও পরিপক্কতা অর্জনের পথ দেখায়, যা প্রকাশ পায় হিডেন ফোকদের কাছে পৌঁছানোর মাধ্যমে। এবং সেখানে সে ওই অঞ্চলের যে সমস্ত দানবগুলোর ব্যাপারে বিশদে জানতে পারে, সেগুলি আসলে এক প্রকার রূপক হিসাবে গেমে রাখা হয়েছে, যেগুলি কিছুটা এইরকম। প্রথম দানবটি আসলে সেনুয়ার মাকে উপস্থাপন করে, যে ঠিক তার মায়ের মতোই একজন নারী, যে নিজের শিশুকে বাঁচানোর চেষ্টা করেছিল, কিন্তু শহরের লোকদের দ্বারা অন্যায়ভাবে দানব বলে চিহ্নিত হয়। কিন্তু সে কোনো দানব ছিল না, কারণ সকল মাই চায় তার শিশুকে সমস্ত খারাপ দিক থেকে বাঁচাতে, ঠিক যেমনটা সেনুয়ার মা তাকে বাঁচাতে চেয়েছিল তার পাষণ্ড বাবার হাত থেকে। আর সেনুয়া তার মাকে ভালোবাসে, আর তার মাও সেনুয়াকে ভালোবাসতেন। তাই সেনুয়া এই দানবের সঙ্গে কোনো যুদ্ধ না করেই এক শান্তিপূর্ণ সমাপ্তি ঘটায়, যেখানে সেই দানবটি দেখে এখন তার সন্তান জীবিত এবং ভালো আছে, যা সেনুয়ার নিজস্ব অবতারকেই বোঝায়। আর সেনুয়া কল্পনা করতে পারে যে তার মায়ের চূড়ান্ত লক্ষ্য পূরণ হয়েছে এবং এখন সময় এসেছে তাকে ছেড়ে দেওয়ার। আর এরপরই আমরা দেখি এই দানবটি তার অভিশাপ থেকে মুক্ত হতে। দ্বিতীয় দানবটি উপস্থাপন করে সেই মানুষদের যারা সেনুয়ার গ্রাম লুটপাট এবং ভুল আচার ক্রিয়ায় বিশ্বাস করেছিল। আর গেমের এই অংশের অ্যাস্ট্রিডার চরিত্রটি সেনুয়ার যোদ্ধা সত্তাকে উপস্থাপন করে, যে এই সমস্ত কিছুর বিরুদ্ধে লড়াই করছে এবং এখনও করে যাচ্ছে। এছাড়া আমরা দেখি এই দানবের সাথে সমস্যার সমাধান করতে গিয়ে সেনুয়া তাকে আক্রমণ করে, কিন্তু প্রথম দানবের সঙ্গে সেনুয়া তা করেনি, কারণ তার মায়ের প্রতি তার কোনো ঘৃণা ছিল না। কিন্তু এখানে সে সত্যিই এই দানবীয় সত্তাটিকে আঘাত করে, কারণ তার প্রতি রাগ ও ঘৃণা ছিল। তবুও শেষ পর্যন্ত সে তাকে ক্ষমা করে এবং তার কষ্টের অবসান ঘটায়। আর শেষ দানবটি আসলে তার বাবারই এক রূপক, কারণ গডি চরিত্রটি এবং তার বাবা এই দুজনই ক্ষমতালোভী এক মানুষ, যে নিজের ক্ষমতা বজায় রাখার জন্য যা খুশি তাই করতে পারে মনুষ্যত্বের অস্তিত্বকে জলাঞ্জলি দিয়ে, যার কারণে গডি তার একমাত্র পুত্র থরগেস্টকে হত্যা করতে এতটুকু মায়া দেখায়নি, ঠিক যেমনটা সেনুয়ার বাবা তাকে অভিশপ্ত বলে জীবন্ত পুড়িয়ে মারতে চেয়েছিল। এর পাশাপাশি সেনুয়ার সাথে গডির লড়াই চলাকালীন সময় আমরা দেখি শেষের দিকে গডির কণ্ঠস্বর আর সেনুয়ার বাবার কণ্ঠস্বর মিলে যায়, যা এই তত্ত্বকে আরও প্রকট করে তোলে। তবে সেনুয়া গডিকে শেষমেশ কীভাবে মুক্তি দিল সেটা পরিষ্কারভাবে গেমে দেখানো হয়নি, যার ফলে শেষটা রূপক অর্থে প্রকাশ পায়। তখন এটা আসলে সেনুয়ার জন্য এক ধরনের দ্বিধাবোধক মোড় এবং একটি সিদ্ধান্তের মুহূর্ত, যে সে কি তার বাবার পাপগুলি পুনরাবৃত্তি করবে, সহিংসতার মৃত্যু চালিয়ে যাবে, নাকি করুণা দেখিয়ে নিজের জন্য এক নতুন পথ বেছে নেবে। যদিও এই সিদ্ধান্তটিকে স্পষ্টভাবে গেমে দেখানো হয়নি, তবুও শেষটি এক আশাবাদী পথে এগিয়ে যায়, যেখানে প্রসারিত হাতগুলো যেন ইঙ্গিত করে সেই বাস্তব জীবনের বন্ধুদের দিকে যাদের সে এই যাত্রায় তৈরি করেছে, এবং সেই প্রাণগুলোকে যারা তার কর্মকাণ্ডের ফলে বেঁচে আছে।
Did you think you could escape your past, Senua? You tried to run, didn't you?
You thought you got away. You thought you left it behind in hell. But you will never be free of this. However far you go, it will hold you forever in darkness. You will never leave your past behind. It binds you here, helpless.
তো এই ছিল সেনুয়ার দ্বিতীয় গেমে তার যাত্রার অভ্যন্তরীণ ব্যাখ্যা। এছাড়াও রয়েছে আরও অনেক প্রতীকী দিক যেগুলি সাইকোসিস বা মনোভ্রান্তি রোগের বিভিন্ন দিককে তুলে ধরে। এছাড়া আমি যদি কোনো কিছু মিস করে যাই বা নতুন কিছু ভাবনা বা ব্যাখ্যা যোগ করা যায়, সেটা আমায় কমেন্টে অবশ্যই জানিও। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও ও তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। তো আজকের মতো এই পর্যন্তই, তোমাদের সাথে কথা হচ্ছে পরে নতুন একটি ভিডিওতে।